বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটেই তোমাদের ত্বক একদম ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং, ঝলমলে করে নিতে চাও? তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ সুন্দর একটা রেমেডি শেয়ার করছি, যেটা যে কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে তোমরা যদি ব্যবহার করো না, ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে তুলে দিয়ে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যানকে রিমুভ করবে, স্কিনে দাগ ছোপ থাকলে সেটাকে দূর করতে সাহায্য করবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো চলে আসে না, সেই রকমই কিন্তু একটা গ্লো তোমাদের স্কিনের মধ্যে নিয়ে চলে আসবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই magical skin lightening and brightening রেমেডিটা তোমাদের সঙ্গে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি একটা ক্লিন বোল, আর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে Fair and Lovely cream. Fair and Lovely কিন্তু আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে। এর মধ্যে মাল্টিভিটামিন থাকে যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ ও কালো ভাবকে দূর করে এবং ত্বকে কিন্তু ইনস্ট্যান্ট ব্রাইট করে। এর মধ্যে ব্লিচিং প্রপার্টিজ থাকে, যার ফলে স্কিনের থেকে যে দাগ ছোপ আছে কিংবা ধরো পুরনো জমে থাকা ময়লা রয়েছে সেগুলো কিন্তু রিমুভ করে আর স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। আমি এখানে প্রায় 1 চামচের মতো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। আর দেখবে ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু এরকম টিউবেও পাওয়া যায় আর 10 টাকা দামের পাউচেও পাওয়া যায়। তো তোমরা চাইলে এই ধরনের টিউব থেকেও কিন্তু ট্রাই করতে পারো, কিংবা যে 10 টাকা দামের পাউচ আছে সেটা থেকেও ট্রাই করতে পারো। তো যারা প্রথম ইউজ করছো তাদের আমি বলবো 10 টাকা দামের পাউচ নিয়ে তোমরা ট্রাই করো, ভালো লাগলে আবার ইউজ করবে। এইবার আমি এর মধ্যে যেটা অ্যাড করবো না সেটা হচ্ছে কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। এটা আমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করে, ডিপ ক্লিন করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে সফট, স্মুথ, গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করে। প্রথমে এই দুটো জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে। আর দেখো, আমি এখানে 1 চামচের মতো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়েছি। তবে তোমরা যদি হাতে, পায়ে, ফুল বডিতে ইউজ করতে চাও তাহলে কিন্তু পরিমাণটা বাড়িয়ে নেবে। আমি শুধু ফেসে ব্যবহার করব, তার জন্য আমি এখানে 1 চামচ মতো ফেয়ার অ্যান্ড লাভলি নিয়েছি আর তার মধ্যে অ্যাড করেছি 1 চামচ কাঁচা দুধ। দেখো দুটো জিনিসই ভালোভাবে মিশে গেছে। এইবার দেখো এর মধ্যে আমি অ্যাড করেছি কয়েক ফোঁটা লেবুর রস। খুব বেশি পরিমাণে লেবুর রস অ্যাড করবে না, তাহলে কিন্তু ছানা কাটা মতো হয়ে যেতে পারে, তখন মিক্স করতে অনেক বেশি সময় লাগবে। তো দেখো আমি এখানে জাস্ট কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করেছি। লেবু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্টের মতো কাজ করে, যেটা স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, আমাদের স্কিনের মধ্যে যে ট্যানিং থাকে, যে পুরনো জমে থাকা ময়লা বা কালো ভাব থাকে না, সেটাকে দূর করতে সাহায্য করে আর স্কিনকে লাইটেন ব্রাইটেন করে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
এরপর দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি জাস্ট কয়েক ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিন কি করে? আমাদের স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে কিন্তু দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করতে সাহায্য করে, স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে, স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে। এটা অ্যাপ্লাই করার পর না স্কিনটা যেরকম ব্রাইট হবে সেরকম কিন্তু খুব সফট ও স্মুথ হয়ে যাবে। তো দেখো এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম, তাহলে কিন্তু আমাদের DIY de tan skin lightening and brightening face mask একদম রেডি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। এইবার ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো, তার জন্য আমি নিয়ে নিচ্ছি কাঁচা দুধ। বন্ধুরা, র মিল্ক কিন্তু ভীষণ ভালো একটা ক্লেন্জারের কাজ করে, স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর র মিল্ক কারণ তা এর মধ্যে না ফোটানো দুধের থেকে অনেক বেশি ভিটামিনস থাকে, যেগুলো না ফোটালে অনেকটা কমে যায়। এর জন্য কাঁচা দুধ নেওয়ার চেষ্টা করবে। তবে যদি কোনো কারণে সেটাকে বয়েল করে ফেলো তাহলে কিন্তু অবশ্যই কি করবে, সেটাকে রুম টেম্পারেচারে এনে তারপরে সেটাকে দিয়ে ফেসটাকে ক্লিন করবে। কখনোই কিন্তু গরম দুধ দিয়ে ক্লেনজিং করবে না, আর চেষ্টা করবে কাঁচা দুধ ব্যবহার করার। দেখো ভালো করে ফেসটাকে ক্লিন করলাম, যত ডার্ট বা ময়লা ছিল না সব কিন্তু কটন প্যাডে চলে গেছে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন লাগছে। এইবার যে skin lightening brightening de tan face মাস্কটা বানিয়েছিলাম না, সেটা আমি ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে কিন্তু ফেস, হ্যান্ড অ্যান্ড ফুল বডিতে কিন্তু এটাকে ইউজ করতে পারো। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে, স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। আমি দেখো ফুল ফেসে অ্যাপ্লাই করছি, তোমরা ফেস অ্যান্ড বডিতে ইউজ করতে পারো। অনেকেরই দেখবে গলা, ঘাড়, হাত, পা, কুনুই, আন্ডারআর্ম এই সমস্ত জায়গায় না পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, একটা ডার্ক প্যাচ হয়ে যায়, সেগুলো সহজে যায় না। তো সেগুলোকে রিমুভ করার জন্য কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো। সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো। পুরো সপ্তাহের যে জমে থাকা ময়লা, যে ট্যানিং আছে না, একদিনে রিমুভ করে দেবে। অথবা কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই কিংবা বাড়িতে ডি ট্যান বা ব্লিচ নেই, তার পরিবর্তে এটাকে ইউজ করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসবে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল করে তুলবে। তো দেখো ফুল ফেস আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিলাম। এবার এটা আমি 5 থেকে 7 মিনিট স্কিনের মধ্যে এটাকে রেখে দেবো। আর যদি হাতে পায়ে তোমরা ব্যবহার করো তাহলে 10 থেকে 15 মিনিট এটা রাখবে, যাতে এটা ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। দেখো 5 মিনিট পরে না এটা সেমি ড্রাই হবে, 5 মিনিটের মতো পুরোপুরি শোকাবে না, আর পুরোপুরি শোকানোর কিন্তু কোনো প্রয়োজনও নেই। এরপর দেখো হালকা হাতে এটা আমি স্কিনের মধ্যে এইভাবে মাসাজ দেবে। এটা তাহলে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যে গভীরে লুকিয়ে থাকা যে ময়লা আছে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে, কিংবা ধরো ডেড স্কিন সেলের লেয়ার আছে, সেগুলো ভালোভাবে রিমুভ হয়ে যাবে। নোজ এরিয়া, ফোরহেড এরিয়া, যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেইগুলো কিন্তু রিমুভ হতে থাকবে।
স্কিনটা কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। বেশি না, জাস্ট 2 থেকে 3 মিনিট হালকাভাবে এরকমভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে, তারপর একটা মাস্ক দিয়ে রিমুভ করে জল দিয়ে ধুয়ে ফেলবে। আর এটা ব্যবহার করার বেস্ট টাইম আমি বলবো রাত্রিবেলা। দিনের বেলা করলে কি হয়, আমরা রাস্তাঘাটে বেরোই, ধুলো ময়লা পলিউশন এসে লাগে, কিংবা রান্না বান্নার কাজ করি, তো সেক্ষেত্রে কি হয়, সেই তেল ঝাঁঝগুলো এসে লাগে, যার ফলে কিন্তু এফেক্টটা অতটা ভালো আসে না। তবে রাত্রিবেলা ট্রাই করলে না ওভারনাইট কিন্তু এটা স্কিনের মধ্যে রেমেডিটা ওয়ার্ক করতে থাকে, যার ফলে কিন্তু রেজাল্ট অনেক বেশি ভালো আসে। তো দেখো 2 থেকে 3 মিনিট আমি ভালোভাবে এরকম হাতের সাহায্যে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নিয়েছি। এইবার কি করব, একটা ভিজে রুমাল দিয়ে না মাস্কটাকে প্রথমে আমি ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ প্রথম রেজাল্টটা কতটা স্কিনটা ক্লিন লাগছে, কতটা গ্লো করছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে instantly 1 to 2 shade bright করে দেবে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করবে। আর ত্বকটা কিন্তু ভীষণ সফট আর স্মুথও হয়ে যাবে, কারণ এর মধ্যে রয়েছে গ্লিসারিন আর কাঁচা দুধ, যেটা কিন্তু স্কিনকে একদম সফট, স্মুথ, গ্লোয়িং ও ব্রাইট করে তোলে। তো দেখো ফুল ফেসে থেকে মাস্কটাকে আমি রিমুভ করে নিচ্ছি, তারপরে জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে, রুম টেম্পারেচার যে ওয়াটারটা আছে সেটা দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবো। ঠান্ডা ফ্রিজের জল ইউজ করবে না, গরম জল ইউজ করবে না, নর্মাল যে জলটা রুম টেম্পারেচার আছে সেটা দিয়ে ফেসটাকে একদম ভালো করে ধুয়ে নেবে। এবার দেখো জল দিয়ে ধুয়েছি আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং ও ব্রাইট লাগছে। আমি কিন্তু ভীষণ সফট আর স্মুথও ফিল করছি। এটা তোমাদের স্কিনকে যেমন ডিপলি ক্লিন করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে, দাগ ছোপ দূর করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে, স্কিনকে সফট, স্মুথ, গ্লোয়িং ও ব্রাইট করে তুলবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে এটা ট্রাই করতে পারো, অথবা সপ্তাহে একদিন নিজেদের স্কিন কেয়ার রুটিনে এটা ইনক্লুড করতে পারো। পুরো সপ্তাহ জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাবকে দূর করে ত্বকে কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। ছেলে মেয়ে, টিনেজার সকলে ইউজ করতে পারো, তবে ছোট বাচ্চাদের কিন্তু ইউজ করাবে না, কারণ বাচ্চাদের তো আমরা ফেসিয়াল বা ব্লিচ করাই না, না? তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।